প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আর যে সমস্ত প্রার্থীরা উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। কত টাকা লাগবে এবং কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে আর সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নাও।
প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে WBCHSE HS 4th semester enrolment 2025-26, অর্থাৎ উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের এনরোলমেন্টের ফর্ম ফিল আপ চলছে। কীভাবে কী করতে হবে সমস্ত তথ্যটাই কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ WBCHSE কর্তৃপক্ষ 18 নভেম্বর 2025 তারিখে প্রকাশিত অফিসিয়াল নোটিশে বলা হয়েছে যে সেমিস্টার ফোর্থ এবং সেমিস্টার থ্রি সাপ্লিমেন্টারি সহ HS রেগুলার সিসি এবং স্পেশাল আন্ডার ওল্ড সিস্টেম পরীক্ষার জন্য অনলাইনে এনরোলমেন্ট জমা নেওয়া হবে 2/12/2025 থেকে 24/12/2025 তারিখ পর্যন্ত। তো তোমাদের এখানে কি বলা হয়েছে, মূলত তোমাদের বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে 18 নভেম্বর। এই নোটিশে কিন্তু বলা হয়েছে সেমিস্টার ফোর এবং সেমিস্টার থ্রি যে সাপ্লিমেন্টারি সহ HS রেগুলার ক্যান্ডিডেট সিসি এবং স্পেশাল আন্ডার ওল্ড সিস্টেম পরীক্ষার জন্য কিন্তু অনলাইনে তোমাদেরকে এনরোলমেন্ট জমা করতে হবে। সেই জমা নেওয়ার তারিখ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে 2/12/2025 এবং 24/12/2025 তারিখ পর্যন্ত। তো নিজে ছাত্রছাত্রীরা সরাসরি ফর্ম পূরণ করবেন না, নিয়ম অনুযায়ী সকল প্রতিষ্ঠান প্রধানগণ তাদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে কনসার্নড কোর্সার্টের মাধ্যমে কিন্তু ফর্ম পূরণ ও ফি আদায় সম্পূর্ণ করবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু নিজে এই ফর্মটি পূরণ করার কোনো নিয়ম নেই, অর্থাৎ তোমরা করতে যাবেন না। এখানে কিন্তু সকল স্কুল প্রতিষ্ঠান কিন্তু এখানে করার নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং বিষয় তারিখ বিবরণটা আমরা এখানে তুলে ধরেছি। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ বিষয় এবং তারিখ ও বিবরণ বলা হয়েছে এনরোলমেন্ট ফর্ম স্টার্ট 2/12/2025, অর্থাৎ 2 তারিখ থেকে কিন্তু তোমাদের এনরোলমেন্ট ফর্ম শুরু হচ্ছে এবং enrolment form fill up last date থাকছে 24/12/2025 তারিখ। এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে বলা হয়েছে, আরও একটি তথ্য বলা হয়েছে এনরোলমেন্ট ফর্ম ফিল আপের ফি। তো এখানে কিন্তু তোমাদের ফি রাখা আছে 215, অর্থাৎ 215 টাকা কিন্তু তোমাদের ফি প্রদান করতে হবে। এবং সাপ্লিমেন্টারি সেমিস্টার থ্রিদের ক্ষেত্রে কি বলা হয়েছে 50 টাকা প্রতি পেপার। তো প্রতি পেপারে কিন্তু তোমাদের সাপ্লিমেন্টারি থ্রি সেমিস্টারের ক্ষেত্রে 50 টাকা প্রতি পেপারে তোমাকে ফি প্রদান করতে হবে। এবং এখানে কি বলা হয়েছে এখানে বলা হচ্ছে ছাত্রছাত্রীর জন্য কি করণীয়, কত টাকা লাগবে ফিস ইত্যাদি ডিটেলস কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো স্কুলের মাধ্যমে কিন্তু সাবমিট হবে। নিয়ম অনুযায়ী স্কুল কর্তৃপক্ষ আর টেকনিক্যাল অংশটি পরিচালনা করবে, তাই সব তথ্য দ্রুত নিশ্চিত করতে স্কুল অফিস এর সাথে যোগাযোগ রাখতে হবে। তো তোমাদের যে এইখানে কিন্তু স্কুল কর্তৃপক্ষটাই কিন্তু এটা সাবমিট করবে। এখানে কিন্তু তোমরা নিজেরা কখনো সাবমিট করতে যাবেন না, কারণ তোমরা স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবে, অবশ্যই তোমাদের স্কুল কর্তৃপক্ষ কিন্তু সাবমিট করে দেবে। তো বলা আছে প্রাথমিকভাবে তথ্য একবার দেখে নিতে হবে, যেহেতু আগে থেকে তৃতীয় সেমেস্টারের সমস্ত তথ্য জমা দেওয়া রয়েছে এবং সময় মতো স্কুল অফিসে এনরোলমেন্ট ফি জমা করে দিতে হবে। তোমাদের যে এনরোলমেন্টের যে ফি রাখা হয়েছে সেই ফিটা কিন্তু সময় মতো তোমাদের জমা করতে হবে স্কুল কর্তৃপক্ষ দ্বারা, ঠিক আছে। তো এইখানে বলা হয়েছে আরও একটি তথ্য কিন্তু এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে? বলা হয়েছে ফি জমা ও রসিদ নেবে, স্কুল থেকে প্রদত্ত রসিদ সংরক্ষণ করবে, পরে প্রয়োজন হলে রেফারেন্স হিসেবে কাজ দেবে। সংসদ নির্ধারিত 215 টাকার বেশি নেওয়া যাবে না। তো সংসদ নির্ধারিত কিন্তু একটি ফি রাখা হয়েছে সংসদের তরফ থেকে, এখানে কিন্তু 215 টাকা, এর বেশি কিন্তু তোমরা দেবে না, ঠিক আছে। কোনো কোনো ছাত্র বা ছাত্রী তৃতীয় সেমিস্টারে সাপ্লিমেন্টারি থাকলে অতিরিক্ত 50 টাকা প্রত্যেক পেপারে হিসাব দিতে হবে। তো যে সমস্ত সাপ্লিমেন্টারি অর্থাৎ থার্ড সেমিস্টারদের ক্ষেত্রে যারা সাপ্লিমেন্টারি আছে তাদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা প্রতি পেপারে অতিরিক্ত ফি জমা করতে হবে। এখানে কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানটাও আমরা এখানে দেখে দিচ্ছি। তোমাদের বোর্ডের তরফ থেকে যে অফিসিয়াল নোটিফিকেশানটি এসেছে সেটা কিন্তু এই, তোমরা একটু এক নজরে দেখে নিও, ক্লিয়ার? তো লাস্ট ফাইন পেড স্টুডেন্টদের ক্ষেত্রে 150 টাকা, এটা কিন্তু if applicable, অর্থাৎ এখানে কিন্তু বাংলায় আমরা সমস্ত তথ্যটাই কিন্তু তুলে ধরেছি। তো এখানে enrolment fee, form processing, convenience fee আর টোটাল কিন্তু 215 টাকা থাকছে, ঠিক আছে। এটা কিন্তু সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এর ক্ষেত্রে এখানে টোটালটাই কিন্তু 215 টাকা থাকছে এবং অতিরিক্ত সাপ্লিমেন্টারির জন্য কিন্তু তোমাকে 50 টাকা নির্ধারিত দিতে হচ্ছে। এবং আমরা এখানে তথ্য এবং লিঙ্ক রেখেছি, তো তোমরা যদি কেউ এই সংসদের নোটিশটি ডাউনলোড করতে চাও তাহলে এই যে ডাউনলোড PDF বলে একটি অপশান আছে, আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশন বক্সে ক্লিক করেই কিন্তু তোমরা এই লিঙ্কটায় ক্লিক করে সরাসরি তোমরা PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।